অসহ আসসালাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ছোট্ট আপু কেমন আছো বয়সটা একটু জোরে দিও আমাদের দর্শক বন্ধু শুনতে পায় না তো এই জন্য একটু বয়সটা জোরে দিও যাই হোক তোমার নামটা আরেকবার জানতে পারি মাহি তোমার দেশে বাড়ি চট্টগ্রাম এর আগে তো তোমার বিডিও করা হয়েছে না তোমার আব্বা অসুস্থ ছিল অসুস্থকে একটু ভালো হয়েছে ভালো হয়েছে কিন্তু আগে তো রেগুলার দোকানে যাইতে কিন্তু এখন রেগুলার দোকানে যাইতে পারে না বাট মধ্যে তিন দিন ও আর রেগুলার যাইতে পারে না এত অসুস্থ তাহলে তো খুব খারাপ বাজে অবস্থা না এখন তুমি কি চিন্তা ভাবনা করতেছো কোনো দর্শক বন্ধুদের কাছে কি তুমি সহযোগিতা চাও না বিয়ষতে বসতে চাও কোনটা মানুষ করবে ততক্ষণ যতক্ষণ নিজের না শেষ হবে না সহযোগিতা বন্ধ হয়ে আমি চাই না ভালো মনের মানুষ আচ্ছা যাই হোক তোমার বাবা অসুস্থ এখন তোমাকে বিয়ে করলে গিয়ে তোমার আব্বার দায়িত্ব নিতে হবে তাকে চিকিৎসার জন্য কোনো নাই সে মন থেকে মনে করে যে আমি কিছু দেই কিছু হেল্প করি ভালোবাসার ক্ষেত্রে এটা পারবে কিন্তু নাই বা তার ওপর কোনো অধিকার নেই নাকি সে তার মন খুশিভাবে সে দায়িত্ব পালন করে বা সে নেয় তাহলে কোনো আপত্তি নেই এই তো এখন তোমার চেহারা সুন্দর তোমার বয়স আঠারো প্লাস এগারো ভিডিও তো বলা হয়েছে এখন এই হয়তো দু চার পাঁচ দশটা বিশটা ভিডিও করেছো না না ভুল বললাম আরও বেশিও হতে পারে আমাদের কাছে তো করছো যাই হোক এখন তো কোনো সারা পাওনি কেউ সাড়া দেয়নি না ছাড়া পাইছি কিন্তু যে ওরকম বলছে যে বিয়ে করবো ফোন কিনে দিব কিন্তু ইয়ার পরে আসলে দু তিন গেলে বলক দিয়ে দেয় আর কথা বলবেন যোগাযোগ করে না ফোন কিনে দেয় না বিয়ে করে না ওইগুলো শুধু ফান করে মানে অসহায় মেয়েদের নিয়ে খেলে তার সিনেমা নিয়ে খেলে নাকি তখন তুমি চাচ্ছ যে একটু ভালো মনে মানুষ যেমন আমার ফ্যামিলিটা একটু অসুস্থ হয় বা একটু শান্তি পায় আমি যেন একটু বিয়ের সাথে বসে তার সাথে জীবন সংসারটা গড়ে তুলতে পারি এই তো যা কোনো প্রবাসী ভাই

তোমার স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবে তোমার কোনো চাহিদা নেই স্বামী যেখানে নিয়ে সেখানে তুমি যেতে রাজি তুমি কে খেতে ভালোবাসো গরিব মানুষ যেহেতু মানিয়ে নিতে পারছো নাকি যাই হোক দু তিন মিনিট পাঁচ মিনিট বদলে কারোর জীবন গল্প শেষ করা যায় না আমরা যতটুকু পারলাম তুলে ধরলাম তুমি কি গান করতে পারো গান করতে পারো না সে কোনোই না আর পড়াশোনা তো এসএসসি পাশ না এসএসসি পাশ করছো না তো অনেক অনেক পড়াশোনা করছো মোটামুটি যেহেতু গরিব তোমার কি পড়াশোনার আরও ইচ্ছা ছিল না আমার করতে পারো না যা তাহলে মনের ভিতরে অনেক কষ্ট আছে পড়াশোনা করে কিন্তু বাবা মাকে অনেক কিছু করতে পারতে হেল্প করতে পারতে কিন্তু এটা আর হয়ে উঠলো না নাকি তোমার স্বামীজি তোমাকে বিয়ে স্কুলে ভর্তি করা যায় তুমি কি করবে পড়াশোনা করবে না পড়াশোনা তোমাকে চালিয়ে যাবে যাই হোক তোমার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দাও আর লং করতে চাচ্ছে না ভিডিওটা তোমার কোনো ফোন নেই এখনো ফোন কেন নেই নাকি তো যাই হোক সুপ্রিয় দর্শক আপনাদের মূল্যমান সময় আমরা নষ্ট করতে চাই না মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দোয়া করবেন সেজন্য একটা ভালো সামনে পাবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ